তো আসলে দূর দূরান্ত থেকে অনেক সময় অনেক কবুতর আসে, এগুলো তো আসলে আমার পক্ষে মালিককে তাকে খুঁজে দেওয়া সম্ভব না। তো উপযুক্ত প্রমাণ অবশ্যই দিলেই কিন্তু আপনি আপনার এই কবুতরটি পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমার কবুতর মালটা খাইবো। আজকে আমার কবুতরগুলারে মালটা দিয়ে, মালটার জুস দিয়ে রিকভারি করাবো। এই প্রচুর গরমে আপনি চাইলে আপনার কবুতরকে কিন্তু মালটার জুস দিয়ে বা মালটা দিয়ে, লেবু দিয়ে, অথবা যে সমস্ত স্লাইন জাতীয় খাবারগুলো আছে, ওর স্লাইন, এই সমস্ত স্লাইন দিয়ে কিন্তু আপনি আপনার কবুতরগুলারে রিকভারি করাইতে পারেন। এখানে আমি আমার কবুতরের জন্য একটা মালটা নিছি, এটা হচ্ছে আমার 60 পিস কবুতরের জন্য একটি মালটা নিছি। তো আজকে আমার কবুতর মালটার জুস খাবে। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, গতকালকে আমার লফটে কি আসছে আমি একটু আপনাদের দেখাই। আর দেখানোর আগে আমি আমার কবুতরগুলার আজকে রিকভারির জন্য যে মালটার জুসটা রেডি করলাম ওদেরকে দিয়ে দেই। তো আমার কবুতরগুলা কিন্তু আজকে মালটার জুস খাবে। তো এই হচ্ছে আমি আমার কবুতরগুলার মালটার জুস দিয়ে দিলাম। তো গতকালকে আমার লফটে যে কবুতরটি আসছে অতিথি হিসাবে, ওই কবুতরটি আমি আপনাদের একটু দেখাই। তো বন্ধুরা, কবুতরটি আপনাদের একটু দেখাই। এই যে একটি অতিথি কবুতর গতকালকে আমার বাসায় আসছে। ও গতকালকে আসে বিকেলবেলা 3টা 4টার দিকে আমার লফটে ঢোকে। আমি খাবার দিয়ে যখন বাসায় নিচে নিজে খাইতে যাই তখন এই কবুতরটি আসে। এটা একটি খয়েরি গলা কবুতর, খুব সুন্দর চোখের কবুতর, খুব সুন্দর চোখের কবুতর। তো এই যে ওর গায়ে কিন্তু রং লাগানো, গায়ে রং মাখানো একটি অতিথি কবুতর আসলো আমার বাসায়। অবশ্যই উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে কিন্তু কবুতরটি নিয়ে যাবেন। আমি চাই এই কবুতর যা তার মালিকের কাছে ও ফিরে যাক। তো উপযুক্ত প্রমাণ দিতে হলে আমি আরেকটু দেখাই লক্ষণ। এই যে ওর ডানায় কিন্তু রং লাগানো আছে, দোনো ডানার পিছনে কিন্তু রং লাগানো, আবার এই যে লেজের মধ্যেও কিন্তু রং লাগানো। তো অবশ্যই উপযুক্ত প্রমাণ দিয়ে কবুতর নিয়ে যাবেন। আমি কিন্তু যার কবুতর তার কাছে ফিরিয়ে দিতে চাই। তো অনেক কবুতর কিন্তু আমার বাসায় আসে, আমি আগে পরে বলছি নাকি ভাইরা কিন্তু কবুতর আমার বাসায় ধরা হয় না। আবার অনেকেই কিন্তু সঠিক প্রমাণও দিতে পারে না, তো এই কারণে কিন্তু কবুতরও নিতে পারে না। আশেপাশে এলাকার ভাই বেড়াদার যাদের কবুতর আসে আমি কিন্তু ওনাদের কবুতরগুলো ফিরিয়ে দিই। তো আসলে দূর দূরান্ত থেকে অনেক সময় অনেক কবুতর আসে, এগুলো তো আসলে আমার পক্ষে মালিককে তাকে খুঁজে দেওয়া সম্ভব না। তো উপযুক্ত প্রমাণ অবশ্যই দিলেই কিন্তু আপনি আপনার এই কবুতরটি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।